আমি ফান্দে পড়ে গিয়েছি, একদম সত্যি সত্যি ফান্দে পড়ে গিয়েছি। সকালে ঘুম থেকে উঠেই এই যে দেখুন বাজারের উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিয়েছি, সঙ্গে অবশ্য আফরোজাও আছে আমার। তো গিয়েই আমি মাছ কিনলাম, তাজা তাজা মাছ একদম লাফাইতেছিল পানির ভিতরে। আর এদিকে মাছ কেনার পরে যেটা মেন কাজ সেটা হচ্ছে মাছ কাটতে হবে। বড় মাছ কাটার মতো যোগ্যতা আমার নেই আর আফরোজারও নেই, এই জন্য আমরা যোগ্যতাহীন হয়ে মাছ কেটে নিচ্ছি। তো মাছ কাটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। যখন মাছ কাটে আমি মানে একদম মনোযোগ দিয়ে তাকাই তাকাই দেখি, আমার এত ভালো লাগে মাছ কাটা, এত সুন্দর করে ওরা মাছ কাটে। এত দেখেও কোনো কাজের কাজ হয়নি, জীবনে শিখতে পারছি না। আর এইদিকে বাসায় আসার পরে যেটা হয়েছে, সবগুলো বাজার এখন বের করে নেওয়া হচ্ছে। এখন কথা যেটা সেটা বলি, ফান্দে পড়লাম কেমনে? আমি যখন শিং মাছ কিনে নিয়ে এসেছি, গতবারের একটা ভিডিও দিয়েছি, সব আপুরা আমাকে বুদ্ধি শিখাই দিল, ওখানে একটু লবণ দিবেন, এইটা করবেন, তাহলে দেখবেন যে মাছগুলো মরে যাবে। তো এদিকে তো আমার বাড়ির লোক প্রতিনিয়ত আমাকে বলেই যে এইটা কর, এমনে কর, এমনে কর, তাইলে এই মাছগুলো মরে যাবে, তাইলে আর সমস্যা হবে না, সুন্দরভাবে কেটে রাখতে পারবে। কিন্তু আমি কারো কথাই শুনি নাই। এইবার আমার কি যে মনে হইলো, ভাবলাম যে মাছগুলো হয়তো বা কেটে রাখলেই ভালো। কিন্তু এই ডিসিশনটা নেওয়ার পরে আমার সাথে যেটা হইলো, ওই তো আমি ফান্দে পড়ে গেলাম। এতগুলা মাছ কাটা কিন্তু চারটিখানি কথা না, মানে সে আবার আমাদের মতো এইরকম মানে হচ্ছে বেগুন মার্কা মানুষের কাছ থেকে আর কি ওইভাবে আশা করা যায় না। যাই হোক, এই দুঃসাহসটা করে খুবই খারাপ একটা কাজ করে ফেলছি, আমাদের সাথে খুব একটা ভালো জিনিস হয় নাই, মারাত্মক লেভেলের অন্যায় হয়েছে আমার সাথে আর আফরোজার সাথে। তো যাই হোক, এই জন্যই একটা মানুষ কথা বলে না, নিজের বুদ্ধিতে রাজা হওয়া ভালো, অন্যের বুদ্ধিতে, সরি, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, অন্যের বুদ্ধিতে রাজা হওয়া ভালো না। আমি কিন্তু ভয়ঙ্কর রকম ছ্যাঁকা খাইছি। তার মানে এটা আপনারা আবার মনে করেন না যে আপনাদেরকে আমি আন্ডার এস্টিমেট করছি। যারা যারা আমাকে মাছ এভাবে কাটার বুদ্ধি দিয়েছেন, আপনারা যারা এভাবে মাছ কাটার বুদ্ধি দিয়েছেন, তারা এটা খুবই ভালো একটা ডিসিশন দিয়েছেন আমাকে, আমি আপনাদের বুদ্ধিটা নিলাম। কিন্তু ভাই, আমাদের মতো অকর্মা মানুষের জন্য এতটা পারফেক্টভাবে সব কিছু করা পসিবল না। মানে আমি হচ্ছে আহামরি এরকম এক্সপার্ট না, আমি শুধু রান্নাটা পারি, সব কিছু জোগাড় করে দিলে রান্নাটা করতে পারবো, কিন্তু অন্যান্য কাজে এত এক্সপার্ট না আমি। তারপরেও করি, করি, পারি না তা না, চেষ্টা করি। এই যে দুইটা বাচ্চা দেখতেছেন, এই দুইটা বাচ্চার এভরিথিংই আমার করতে হয়, বাহিরের বাজার থেকে শুরু করে সব কিছু করতে হয়। তো আমি এমন একটা মানুষ ছিলাম যে থালের পানি এমনি ঢেলে খাইনি, যদিও বা বিয়ের আগে সবাই এরকমই থাকে, আমি বলছি না যে আমি শুধু একাই, কিন্তু তারপরে আমি একটু অকর্মা বেশি ছিলাম। এখন যে আমি এতটা পারতেছি এটাই এনাফ আমার কাছে মনে হয়। তো এখান থেকে আবার সব মাছ কেটে রাখার মতো এতটা যোগ্যতা এখন আমি অর্জন করতে পারিনি, ইনশাল্লাহ শিখবো। আর এই দেখেন বাটা মাছটা, এই বাটা মাছটা দোকানদার আমাকে ডালের সাথে মানে মাছ ভাজি খাওয়াই ছাড়বে, বারবার বলতেছিল নিয়ে যান নিয়ে যান, এত ফ্রেশ মাছ আপনি কোথাও পাবেন না, ডালের সাথে মাছ ভাজি করে খাবেন অনেক ভালো লাগবে। মানে জোর করে এই মাছটা আমি মূলত নিয়ে আসছি, মানে তার জোরাজুরিতে তো নিয়ে আসছি, ভাবলাম যে নিয়ে যাই, ডালের সাথে আসলে একটু ভেজে খেয়ে দেখবো কেমন লাগে টেস্ট করার জন্য। আর এদিকে আফরোজা মাংসগুলো ধুয়ে নিচ্ছে, আমি মাংস রান্না করব। আর এদিকে ডাল দেশি বুটের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে একটু মুড়ি ঘন্ট করব। তো এই জন্য মাছের উপরে হলুদ, লবণ, মরিচ, মশলা বাটা যা যা ছিল সব কিছু দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজেও মশলাপাতি সব কিছু দিয়ে পেঁয়াজটা হালকা একটু করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন এটাকে দেওয়ার পরে মাছটা সুন্দর মতো করে কষাবো, তারপরে বুটের ডাল দেবো। তো যাই হোক, মুড়ি ঘন্টর রেসিপি আপনাদেরকে দিলাম না, কারণ আজকে আমার কি পরিমাণ আমার উপর দিয়ে গেছে আপনারা কি বুঝতে পারতেছেন, অনেক কষ্ট হয়েছে। তো যাক, আমি ভিডিও ওভাবে প্রপার আর নিতে পারি নাই। তো এইদিকে আমার মোটামুটি রান্না হয়ে গিয়েছে, আমরা কেউ খাই নাই, এখন মনে হয় বিকাল 5টা বেজে গিয়েছে। আর এইদিকে দেখেন সব মানে কাজ টাজ মোটামুটি শেষ করে এখন সালাদ কাটা হচ্ছে, যে খাইতে হবে, না খাইলে কেউ আর আমরা চলতে পারবো না, এই জন্য। তো এইদিকে সুন্দর মতো করে আমার মুড়ি ঘন্টটা হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এখানে মাংস রান্নাও হয়ে গিয়েছে। তো এখন খাইতে বসছি, ইজারাকেও দিয়ে দিলাম। আর আমি এখানে মুড়ি ঘন্টটা সবার আগে নিয়েছি, মুড়ি ঘন্ট দিয়ে আমার খাইতে ইচ্ছা করতেছিল। আমার কয়েকদিন ধরে ইচ্ছা হচ্ছিল যে আমি একটু মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খাবো, এটা আমার প্রায় প্রায় ইচ্ছা হয়, কেন জানি না। মুড়ি ঘন্টটা আমার খুবই পছন্দের, এটা রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে খেতেই আমার ভালো লাগে, মানে I love মুড়ি ঘন্ট। তো যাই হোক, এইদিকে ইজামণি খাইতেছে মাংস দিয়ে, কারণ ও এখন মুড়ি ঘন্ট দিয়ে খাইতে পারবে না, কারণ মুড়ি ঘন্টতে যেহেতু একটু কাটা থাকে, একটু দেখে শুনে খেতে হয়, ওকে খাওয়াই দিতে হবে, এই জন্য ও এখন মাংস দিয়ে খাচ্ছে। আর এই দিকে দেখুন কি পেয়ার, কি মহব্বত। কালকে তো দেখলেন কেমন চুলের মুঠি ধরে ঝগড়া করলো দুইজন, মারপিট করলো, আর এখন দেখেন কি ভালোবাসা, মানে এরকমই আর কি। এই আমাবস্যার চাঁদ, এই পূর্ণিমার চাঁদ, মানে এরকম up and down, up and down হইতেই থাকে। তো দেখেন ভালোবাসা মহব্বত দেখে কি কেউ বলবে যে কালকে চুলের মুঠি ধরে এক একজন এই ওকে দিয়েছে, ওই ওকে দিয়েছে? তো সমস্যা নাই, নেগেটিভ জিনিসটা ছেঁটে ফেলে দিই আর পজিটিভ জিনিসটাই নিই। তো এদিকে এখন আমি মাংস দিয়ে খাচ্ছিলাম, মাংসটা এত ফ্রেশ আর এত সুন্দর ছিল, আমি নিজেই নিজেকে মাঝে মাঝে বাহবা দিই, এত সুন্দর বাজার আমি কেমনি করি।